শয়তান ডাক দিয়ে বলে, মালিক, ইবাদত করলাম, ছয় লক্ষ বছর ইবাদত করেছি, তুমি তো বলেছ ইবাদতের বিনিময়ে তুমি আমাকে পুরস্কৃত করবে, তুমি কি ইবাদতের বিনিময়ে দিবা না? বলে অবশ্যই তুই ইবাদতের বিনিময় পাইবে, কি চাস? আমার আল্লাহকে বলে, আল্লাহ প্রথম নম্বরে চাইলাম আমি আজ থেকে কিয়ামত পর্যন্ত আমার হায়াত আপনি দান করুন। কোন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত হায়াত। আল্লাহকে যা তোরে দিলাম, আর কি চাস? আল্লাহ বল, আল্লাহকে বলেন, আল্লাহ আর একটা জিনিস চাই। বলে কোনটা? যার কারণে আমি আজকে গলার মধ্যে লানতের তক্ত নইলাম, যার কারণে আমার গলার মধ্যে আজকে এই ডঙ্কা বাজলো, আদম আলাইহিস সালামের আদম সন্তানের শিরায় শিরায় রগে রগে ফার্সে ফার্সে যেন আমি চলতে পারি, এই পাওয়ার আমারে দিয়া দাও। কি পাওয়ারটা লইছে না? তে পাওয়ার কর্ম না গেলি গে, আমরা তো বেজার লাগাইবই, আমরা তো মারামারি লাগাইবই, হে পাওয়ার লইছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ঠিক আছে দিলাম তোরে, তুই লইয়া যা, আদমের শিরায় শিরায় যাইবি, কোনো অসুবিধা নাই। তবে আমার আল্লাহরে বলেন, আল্লাহ গো তুমি জানিয়ে রাখো, তোমার একটা বান্দাও আমি জান্নাতে যাইতে দেব না, একটাও জান্নাতে যাইবে দিতাম না। আমার আল্লাহ বলে, ঠিক আছে তুই যা, তুই নিয়ে যা, জান্নাতে না যেতে নাই সমস্যা নাই, তবে একটা জানিয়ে রাখিস, আমার বান্দায় অসংখ্য গুনাও যদি করে ফেলে, আর একবার যদি আমার বান্দা চোখের পানি চালায় পালাই আমার দরবারে কান্নাকাটি করে, আমি রব্বুল আলামিন বান্দার জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। আর তুই যখন বান্দারে বিপদে ফালাইবি, ওয়াসওয়াসা দিবি, বান্দারে গুনার কাজ করাইবি, ওই সময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দারে দোয়া শিখাই দিছি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহ আমার আল্লাহ ডাক দেবে, বান্দা, এ শয়তান যখন তুই ওয়াসওয়াসা দিবি, সমস্যা করবি, আমার বান্দা যখন আল্লাহর হাবিব ঘোষণা দেন, আমার বান্দা যখন আমার উম্মতে যখন এই দোয়া পড়বে, এই দোয়া পড়ার সাথে সাথে শয়তানের গায়ে আগুন জ্বলবে। কার গাও? কার গায়ে আগুন জ্বলবে? শয়তানের গায়ে আগুন জ্বলবে। শয়তান খেদাইবারও দোয়া আছে না নাই? কোন দোয়া? আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। যারা আল্লাহর দরবারে তাওবা করে, আল্লাহ বলে আমার এক নাম গাফুরুর রহিম, আমি গাফার, আমি গুনাহগারের গুনাহ মাফ করে নেওয়ালা আল্লাহ। সেটা হলো আল্লাহর নাম। আল্লাহ অবশ্যই বলেছেন, বান্দা আমার এক নাম গাফফার, আমার এক নাম গাফুর, আমি গুনাহগার মাফ করে নেওয়ালা আল্লাহ, সে রহমান, সে রহিম। আল্লাহ যা তোরে দিলাম, পাওয়ার দিলাম, পাওয়ার দিয়ে দিছি। পাওয়ার দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের জান্নাতের ভিতরে রাখলেন। কোথায় রাখলেন? জান্নাতের ভিতরে। বললেন তুমি জান্নাতের ভিতরে বসবাস করো, আলফ যত ফলমূল আছে জান্নাতের তুমি খেতে থাকো আর ইবাদত করো। আদম আলাইহিস সালামের অনেক দিন হয়ে গেল, একা একা তো ভালো লাগে না, একলা জান্নাত থাউন যায় কেউ? একা একা কি ভালো লাগে? কথা কয় না, একা একা ভালো লাগে? একা ভালো লাগে? ভালো লাগে না। একা একা ভালো লাগে? ওই যে মানে কথা বোঝে না, মানে একা ভালো লাগে? কেমনে কইব, বেটার বউ মরে গেছে, কেমনে কইতো একা ভালো লাগে না? একা ভালো লাগে না। আল্লাহ বলেন বান্দে আদম একা ভালো লাগে না, বুঝতে পারছি আরেকজনের দরকার, আরেকজনের দরকার। আরেকজন কেডা এখন তো দি মা হাওয়া আলাইহিস সালাম। হাওয়া প্রত্যেকের মা, তামাম পৃথিবীর যত এ মানুষ আছে, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, টিকরা, মণিপুরি, চাকমা, খাসিয়া, বৌদ্ধ, মগ, মুরাং, গারো, হাজাং ইত্যাদি যত আছে সবার মা হইল আদম আলাইহিস সালামের হাওয়া আলাইহিস সালামের আদম আলাইহিস সালামের স্ত্রী হাওয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। আমাদের মা, আমাদের কি মা? আমাদের মা কয়জন? কেউ একজন। আমাদের মা কয়জন, বাবা কয়জন?
আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন, দুই নম্বর বাবা হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ নিজে বলছেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ নিজে বলছেন, এ দুনিয়ার মানুষেরা, আমাদের আদম আলাইহিস সালাম হলো আমার বাবা, আর তামাম পৃথিবীর মুসলিম জগতের, বিশ্ব জগতের সমস্ত মুসলিম জগতের বাবা হলো ইব্রাহিম খলিল। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেন, দুনিয়ার মানুষেরা, যিনি আমার নবী রাহমাতাল লিল আলামিন সরকারে দু আলাম, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম ওয়া উম্মাহাতুহুম। আমার আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন, প্রত্যেকটি মুমিনের নিকটে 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 আল্লাহর নবী। সুবহানাল্লাহ কইতেন না? কার নিকটে? মুমিনের নিকটে। আন-নাবিয়্যু আউলা, আউলা মানে কারিব, কারিব অর্থ নিকটে। কারিব কি? নিকটে, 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 নিকটে। কার নিকটে? মুমিনের। ভালো করে বুঝালন। কোরআন শরীফের সূরা আহজাবের ছয় নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? আচ্ছা বাইককে খুললে দেখেন, এটার আয়াতের অর্থটা দেখেন। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন, মুমিনের মুমিনের নিকটে নিকটে আল্লাহর হাবিব। আর আল্লাহর পাক রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, আল্লাহর নবীর স্ত্রীরা হলো সমস্ত মুমিনগণের মা। স্ত্রী মা হইলে নবী কি হয়? বুঝে না। স্ত্রী মা হইলে নবী কি হয়? ওই যে আবার কি কথাই বুঝে না, ওয়াজই বুঝে না, ঠিক মতন সঠিকভাবে বুঝে না। নবীর স্ত্রীরা হলো মুমিনদের মা, তা আমাদের এই নবী কি হয়? জানে না, বুঝে না, বাবা হয়। এই কথাটা কইতে এত কষ্ট লাগলো এতক্ষণ। আন্নাবি ওয়ালা বিল মুমিনিন, কথা ওয়াজ বুঝতে ভালো করে, না বুঝলে ওয়াজ করে লাভ নাই। আন্নাবি আওলা বিল মুমিনিন, সূরা আযাবের ছয় নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? সূরা আযাবের ছয় নম্বর আয়াত।
মুমিনদের নিকটে আল্লাহর হাবিব আওলা বিল মুমিনিন, মুমিনদের নিকটে, কার নিকটে? মিনহুম ওয়া আজওয়াজুহু ওয়া উম্মাহাতুহুম। আজওয়াজ অর্থ স্ত্রী। আল্লাহর নবীর স্ত্রীরা মুমিনদের মা। মুমিনদের, আমাদের যে নবী, নবীর স্ত্রী আমাদের, আমরা কি মুমিন না কমিন? কথা কেন মুমিন না? তে মুমিন আমরা মনে মুমিন না, তে কইতেন না যে আমরা মুমিন, আমরা কি? এই কথা কইতে কষ্ট লাগে। আমরা মুমিন না, আমরা ইমানদার। আমরা কি ইমানদার না? অবশ্যই ইমানদার। তো ইমানদার হইলে আমরা মমিন, মমিন হইলে যদি নবীজির স্ত্রীরা মা হয়, নবী কি হয়? বাবা হয়। তো বাবা কজন পাইলেন? আদম আলাইহিস সালাম বাবা, ইব্রাহিম আলাইহিস সালাম বাবা, আমাদের নবী রুহানি পিতা, আর আপনার জন্মদাতা বাবা। কজন হইল? চারজন হইল। তাহলে বাবাও চারজন, মাও, কারণ বাবা হলে তো বাবার স্ত্রী মা হয়। এ চারজন, এগুলো জানিয়ে রাখার দরকার, জরুরি আছে। কারণ বর্তমান যুগে তো বাবা টাবা কইলে একটু কয়ে যে দেয় শিরিক করে লেছে, বেদাত করে লেছে, কত ফটো মতো দেয়, বিপদ, বিপদের কোনো শেষ নাই। শয়তান ডাক দিয়ে বলেন, আল্লাহ তোমার বান্দারে জান্নাতে যাইতে দেব না। আল্লাহকে যা দিস না, সমস্যা নাই, আমিও দোয়া শিখাই দিলাম, ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ যদি কেউ পড়ে, কোনো অন্যায় করে অপরাধ করে ফেলেও যদি সে আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে পেরেশান হয়ে যায়, আমার আল্লাহ তারে মাফ করে দেবে। তাহলে আল্লাহ আমাদেরকে পথ দিয়ে দিছে না? দেখাই দিছে। আদমরে কইতাছে তোমার একলা তো ভালো লাগে না, তাহলে আরেকজনের দরকার। তা আদম আলাইহিস সালাম রে জান্নাতের মধ্যে একা একা থাকে, হঠাৎ করে গোমটা মোমটা লাগাইয়া সুন্দর করে কি সুন্দর আইয়া আদম আলাইহিস সালামের সামনে হাজির। তা আদম আলাইহিস সালামের ছায়া দেহে এত সুন্দর আইসো মানুষ, এটা কি? আমি তো জীবনে দেখি নাই। আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম জিজ্ঞেস করে তুমি কে? আমি যে কে আমি নিজেও জানি না। সুবহানাল্লাহ। আমি যে কেডা, আমি যে কে আমি নিজেও জানি না।
আমার আল্লাহ ডাক দেওয়া বলেন, আদম আলাইহিস সালাম, কুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। আদম আলাইহিস সালাম বলেন, আদম এটা তোমার স্ত্রী। কার স্ত্রী? আদম আলাইহিস সালামের স্ত্রী। ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, তোমরা দুইজন জান্নাতের ভিতরে থাকবা আর খাইবা, আরামে থাকবা আর আমার ইবাদত করবা। এটা কে কইছে? সরাসরি সূরা বাকারা, সূরা বাকারা। ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। কত স্ত্রী হইলে সামনে বাড়াইছেন, কয় রাহো, স্ত্রী এমনি হয় না, বিয়ে করুন লাগে। কি করুন লাগে? বিয়ে ছাড়া হয়? আজকের দিন তো বিয়ে ছাড়াই হইতেছে। আজকে লাভ ডে না, কি সালাদি ভাই, আজকে লাভ ডে, আজকে চোদ্দ ফেব্রুয়ারি না আজকে? মাশাল্লাহ, যাক আজকে চোদ্দই ফেব্রুয়ারি লাভ ডে। আমরা এই ভালোবাসা চাই না, আমাদের ভালোবাসা হলো চব্বিশ ঘন্টা। কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা এভরিথিং ভালোবাসা আমাদের। চব্বিশ ঘন্টা ভালোবাসা থাকবে মায়ের সাথে, বাবার সাথে, ছেলের সাথে, বউর সাথে, স্ত্রীর সাথে, সবার সাথে চব্বিশ ঘন্টা ভালোবাসা থাকবে। সুবহানাল্লাহ বলেন। ইহুদিরা ভালোবাসবার টাইম পায় না, এর লাগে একটা ধার্য করছে এই দিন আজকে ভালোবাসা দিবস। এটা ভালোবাসা নয়। আল্লাহ বলেন বিয়ে করে লও। কি করে লও? বিয়ে করো, বিয়ে ছাড়া হইতো না। আল্লাহ আমি তো এটা জানি না কেমনে কি তা কয়। আচ্ছা জিব্রাইল আইতাছে। জিব্রাইল আলাইহিস সালাম বিয়ে পরে দিলেন আদম আর হাওয়া আলাইহিস সালাম একসাথে একসাথে বিয়ে শাদী পরাই দিয়েছেন। আল্লাহ সাক্ষী নিজে, ফেরেশতারা সাক্ষী। সুবহানাল্লাহ কন। বিয়ে শেষ, আল্লাহ এবার তো ঠিক আছে, কয় না আরো দেরি আছে। বিয়ে শেষ হলে কি শেষ হয়ে যায় না আরো কাজ আছে? আরও কাজ আছে। বলে কি কাজ? বলে মোহর দেও। আল্লাহ আমার তো আমি বেহেস্তের ভিতরে টেহা নাই, পয়সা নাই, কোনো কিছু না, আমি কি দিব, আমি কি দেওয়ার লাগে মোহর, আমি তো জানি না, কারণ এই সিস্টেম তো কোনোদিন হয় নাই। দেখেন আজকে মোহরের কথাটা, মোহর দেওয়া ফরজ। আপনার স্ত্রীর মোহর দেওয়া কি ফরজ? মোহর দিতে হবে আপনি।
আল্লাহ পাক বললেন মোহর দাও। বলে আল্লাহ আমার তো টাকা নাই, পয়সা নাই, কিছু নাই, এখানে তো কোনো রোজগারের কামার ব্যবস্থাও নাই, কি দিয়া দিব কি দিব, শাড়ি গয়নাও তো নাই, বাজারও নাই, মার্কেটও নাই, কি কোনটা দিব আমি তো এটা জানি না। আমার আল্লাহ বলেন, হে আদম আলাইহিস সালাম, কোনো কিছু লাগবে না, আমার নবী রাহমাতাল লিল আলামিনের উপরে তুমি দশ বার দুরূদ শরীফ পড়ো। কয়বার? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকদিনা বিহা জামিআল হাজাত ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামি'is সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলাদ দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াতি মিন জামিল খায়রাতি ফিল হায়াতি ওয়া বা'দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। দশ বার দুরূদ শরীফ পড়ো, আমি আল্লাহ তোমার মোহর মাফ করে দিব। কথা বুঝাইছে? অনেক লম্বা আলোচনা, আর যাইতাম না এদিকে। আজকে রাত্রে শবরাত না, রাত্রে আলোচনা করুম। আপনাদের জন্য একটা মিডিয়া নিয়ে আইছি যে আপনারা আজকে রাত্রে ওয়াজ শোনাবো আর আপনারা যে ক্যামেরায় তুলবো ইনশাল্লাহ সবাই রে, যেটা বৎসরে একবার স্মৃতি থাকে, যাতে আপনারা কোনোদিন আপনার কোনো ইউটিউবে দেখে বলতে পারেন যে না এটা তো আমাদের কথা। বুঝাইছে? সারা রাত্রে থাকবেন, দয়া করি আপনার কাছে অনুরোধ রইল, কারণ আপনার <coughs> অনেক সময় দেখা গেছে দেরি করলেন বাজানটা, একদিন কষ্ট করলে কী হইব, একটা দিন, একদিন তো বছরে একদিন, কয়দিন? একদিন তো একটু কষ্ট করা যায়। আপনারা একদিন একটু কষ্টই করবেন। আপনারা আসলে আগে আসলে বাবারে আমার আমার জন্য তো বলি না, আমি আমারে পরিষ্কার করি, আমারে আমি পরিষ্কার করি। কি পরিষ্কার করি? যাতে কোনোদিন আল্লাহ তাআলা যে আমারে গ্রাহ না করতে পারে, গ্রেপ্তার না করতে পারে। আপনারা গিয়া তো দৌড়ে ধরবেন, বলি ইমাম সাহেবের দৌড়ো, একদিন খাওয়াইছি, কত বালা বালা খাওয়াইছি, আর বেড়া এমন যাইব গা ব্যস্ত, আমরা থইয়া আমরা জাহান্নামে যাবো, দৌড়ো তাড়াতাড়ি। তো তা আমারে ফারাইয়া পানিশমেন্ট করে লিব, তো বিপদ তো আমি, আপনার সাথে বেশি ভয়ঙ্কর বিপদে আছি আমি, কারণ পানিশমেন্ট তো আমারে দিব, তা আপনি তো পানিশমেন্ট খাইতেন না। আমি বোন যদি না বলি, আজকে রাত পবিত্র রাতে এই রাত সম্পর্কে আলোচনা করতে পারি না, এই জন্যই আমি করব। এলামু আন্না লাইলাতান নিসফি মিন শাবান লাহা আসমাউন কাসীরাতুল লিফাদিলাতিল ঈদাইন ঈদাতিন মিনহা লাইলাতুল মুবারাকা লাইলাতুল মুবারাকা ওয়া লাইলাতুল মুবারাকাতু ওয়া ঈদুল মালাইকাতি ওয়া লাইলাতুল গুফরানি ওয়া লাইলাতুল ইতকি মিনান নারি মাশহুরুন মাশহুরাতুন ওয়া মাসুরাতুন মাশহুরাতুন ওয়া মাসুরাতুন।
এখানে বলতেছেন, আপনারা একটু শুনলে বুঝতে পারবেন। অতঃপর আল্লাহ বলছে, হে নেককার ইবাদতকারী মোমেনগণ। কারে বলছেন? মোমেনদেরকে। কারে? মোমিনগণ। হে ইবাদতকারী মোমিনগণ, হে ইবাদতকারী মোমিনগণ, জেনে রাখো, শাবান মাসের অর্ধরাতে, অর্থাৎ শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্র, মানে পনেরো তারিখ। আজকে শাবান মাসের কয় তারিখ? চোদ্দ তারিখ। এই দিবাগত রাত্রে পনেরো তারিখ হয়। এই তারিখে রাত বিভিন্ন ফজিলতের কারণ হলো অনেক নাম রয়েছে, তন্মধ্যে নাম হলো পাপ মুক্তির রাত। কিসের রাত? একটু কথা মনে রাখবেন, কিসের রাত? পাপ মুক্তির রাত। দুই নম্বর হলো বরকতের রাত। কিসের রাত? লাইলাতুন মোবারাকা, পবিত্র রাত, বরকতের রাত। এই বরকতের রাত ফেরেশতাদের ঈদের রাত। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা আনন্দ করে যে আল্লাহ তোমার বান্দারা কাতার কাতার করে লাইন লাইন ধরে রাত্রে বেলা উজাগরি থেকে গম নষ্ট করে ইবাদত করার জন্য পাগল হয়ে গেছে, ফেরেশতারা ঈদ করতেছে, আনন্দ করতেছে। সুবহানাল্লাহ বলেন। ক্ষমার রাত। কিসের রাত? ক্ষমার রাত। রাত্রে ক্ষমা হবে। মুক্তির রাত, জেলখানার থেকে মুক্তির রাত। এটা প্রসিদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত আছে। বাকি আলোচনাটা আমি রাত্রে করব, এই হাদিসগুলো আমি রাত্রে পড়বো ইনশাআল্লাহ। যে এই রাত্রে এত এত ফজিলত, এ রাত্রে কি করা হয়? এক নম্বর হলো ওয়াকিয়ামুল লাইল, ওয়াকিয়ামুল লাইলাতিন নিসফি মিন শাবান ওয়া ইবাদাতিন মিনাস সালাতি। এরপরে বলতেছেন এই রাত্রে শাবানের অর্ধরাত নামাজ, নামাজ এবং কি করো, মিনাস শাবাতিল ইবাদাতি মিনাস সালাতি, সালাত তো কি? নামাজ। ওয়া জিয়ারাতুল কুবুরি, কবর জিয়ারত করো। নবীজি রাত্রে গিয়ে কবর জিয়ারত করছিল, এটার ঘটনা আছে না, রাত্রে বলবো। ওয়া তিলাওয়াতিল কোরআন, রাত্রে বসে কি করো? কোরআন তেলাওয়াত করো। কোরআনুল করিম, কোরআনুল মাজিদ ওয়া জিকরিল ওয়াইজি, জিকির করো এবং ওয়াজ করো। ওয়াজ করো ইবাদত, এ রাত্রে ইবাদত ওয়াজ করে কি? ওয়াজ করো ইবাদত। ওয়াল ওয়াজি ওয়া গায়রাহা ওয়া সুমু নাহারিহা মুস্তাহাব্বাতুন, এবং এই রাত্রে ইবাদত করে পরের দিন তোমরা একটা রোজা রাখো। সুবহানাল্লাহ বলেন। ইবাদত করে পরের দিন কি রাখো? একটা রোজা রাখো।